তো আজকে শপিং করে সব টাকাই খরচা করে দিতে হলো। তো ব্লগটা দেখতে থাকো। তো ব্লগটা আমি বাড়ি থেকেই স্টার্ট করেছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়ে তারপর বেরিয়েছিলাম মার্কেটের দিকে। তো দুপুরে খেতে বসেছিলাম, তখন ভাবলাম একটু টেক নিয়ে নিই, কেন কী কী রান্না করেছি আজকে সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই খেতে বসার সময় ভাবলাম যে শেয়ার করে দিই। তো দেখো তাড়াতাড়ি দুপুরবেলা খেয়ে দিয়ে নিয়ে তারপর আমরা সন্ধেবেলা বেরিয়েছিলাম। কিন্তু এত গরম যে কী রান্না করব করব না ভেবে ভেবেই মানে যা ছিল অল্প স্বল্পের মধ্যে রান্না করে নিয়েছিলাম। তারপর তো সন্ধেবেলা দুজনে, আমি আর আমার বর দুজনে মিলে একটু বেরিয়ে পড়েছিলাম, কিছু কেনাকাটি করার ছিল সেগুলো কিনতে। তো দেখো আমি তো এখানে আমার মায়ের যে কুর্তিটা মা যেটা দিয়েছে ওটা পরে নিয়েছি। আর এটা দেখো আমাদের এখানে লোকনাথ বাবার মন্দির। তারপরেই দেখো সব ঠাকুরের মন্দিরগুলো নমস্কার করতে করতে চলে গেছিলাম রিলায়েন্স স্মার্ট বাজারে। তো সেখানে গিয়ে কিছু কেনাকাটি করার ছিল বলে গেছিলাম, কিন্তু সেখানে গিয়ে তো দেখছি এত অফার যে বলারই কথা নয়। Buy one get one free, buy two get one free, তারপরে সব কিছুর ওপরে প্রচুর প্রচুর ডিসকাউন্ট ছিল আর অনেক স্টক ছিল। তাই জন্য স্টকটা দেখেই আমার মেন খুবই ভালো লেগেছে। আর এখানে সব কিছুই তোমরা পেয়ে যাবে। আর এখন তো অফার চলছে আর ডিসকাউন্টও চলছে, তার জন্য সব কিছুরই দাম প্রায় অনেক কম, আপ টু 50% তো হবে। তার ওপর আবার যদি 2000 টাকা বা 3999, 5999 কেনাকাটি করো, তার ওপর ট্রলি ব্যাগ, তারপরে হচ্ছে কুকার, এগুলো সব ফ্রি গিফট আছে। তো আমরা কিছু জিনিস ছিল, আমরা অত কেনাকাটি করিনি, বাট যেগুলো দরকার ছিল সেগুলো কিনে নিয়েছিলাম।
কত দাম?
কিন্তু এখানে এত স্টক, সব স্টকগুলো দেখেই আমার মেন ভালো লেগেছে। কেন বলো তো, এত মলগুলো আছে আমাদের এখানে, সেখানে প্রায় অর্ধেক স্টকই থাকে না বলতে গেলে। কিন্তু স্মার্ট বাজারে আমি এই প্রথম গেলাম, অনেক দিনই হয়েছে, প্রচুর স্টক আছে, প্রচুর স্টক আছে।
এইটাই আছে কিন্তু ইয়ে না, আমি ইয়ে খুঁজছি।
তোমাদের মানে বলতে গেলে আমাদের যেগুলো দরকার সব কিছুই তোমরা এখানে পেয়ে যাবে। জামা কাপড় থেকে শুরু করে খাওয়া দাওয়া, রান্নার, তারপরে ধরো কিচেন ওয়্যার সেট, সব কিছু সব কিছু। তার উপর তো ছিল তুমি যদি বাঁশকাঠি চাল যদি না নেওয়া হয় তখন তার ওপরেও অনেক ডিসকাউন্ট ছিল, প্লাস তেলের ওপর। আর এখানে দেখো ছোট্ট বাচ্চাটা কি কিউট না, ও মানে ওর বাড়ির লোকের সাথে বেরিয়েছে, আর আমি খালি এরম ভুরু নাচাচ্ছি, ওকে বলছি, ও আমাকে দেখে হাসছে, আবার লুকিয়ে যাচ্ছে।
বলছি আমি যেটা খাই ওটা নেই। হ্যাঁ,
তাই ভাবলাম ওকেও একটুখানি ক্লিপে নিয়ে নিই। তারপরে তো আমার বর এখানে দেখছিলো। কিন্তু দুঃখের বিষয়, আমি যে আমুল কুলের চকলেট ফ্লেভারটা খাই সেটাই কোথাও দেখতে পাচ্ছিলাম না।
ওই দেখ আমুল কুলের চকলেটটা নেই।
আমার তো মাথা গরম হয়ে যাচ্ছিলো, কেন আমি এই গরমের মধ্যে না ওই আমুল কুলের চকলেট ফ্লেভারের যে ইয়েটা থাকে ড্রিঙ্কটা, ওটা আমি নিয়ে বাড়িতে রাখি, যখন ইচ্ছা হয় একটু একটু খাই, কিন্তু ওখানে ছিল না। তারপর দেখো শ্যাম্পু, সাবান, ফেস ওয়াশ, মানে অনেক কিছু, মানে যত মেকআপেরও কিছু কিছু জিনিস যেগুলো বেস মেকআপ করা যায় সেগুলোও সব কিছু আছে, প্রচুর স্টক। সব থেকে বেস্ট পার্ট যেটা আমার লেগেছে স্মার্ট বাজারে সেটা হচ্ছে এই কিচেন ওয়্যারের জিনিসগুলো। এত জিনিস, মানে কম দাম, রিজনেবল প্রাইস, তার উপর আছে অফার, ডিসকাউন্ট। আমার তো খুব ভালো লেগেছে, কিন্তু এগুলোর মধ্যে কোনোটাই কিনতে পারিনি। এটা আমি ভেবেছি নেক্সট ডে যেদিন যাব সেদিন গিয়ে কিনবো। এত সুন্দর সুন্দর না, মানে কাঁচের গ্লাস বলো, কাপগুলো বলো, তারপরে আরও অনেক কিছু ছিল, খুব ভালো লেগেছে। তারপর ওখান থেকে কেনাকাটি, অনেক লম্বা লাইনে দাঁড়ানোর পর তারপর বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। মার্কেটেও এসেছি, তাতেও দেখো কি ভিড়, মানে বলার কথা নয়। তার উপর তো টোটোগুলোকে আর কিছু বলাই যাবে না, টোটো প্রচুর মানে গায়ে গায়ে উঠে পড়ে, তাদেরও দোষ নেই, যেহেতু রাস্তায় এত লোক বেরোয় যে আর বলার কথা নয়। তারপর চলে এলাম মিষ্টির দোকানে, সেখান থেকে একটু মিষ্টি কিনলাম আর বস্কোর জন্য ছানা কিনলাম। কিনে তারপর আমার বর বললো কি একটু চা খাও, ব্যাস দাঁড়িয়ে চায় চুমুক দিয়েই।